ব্রহ্মা একটি যজ্ঞের আয়োজন করলেন। যজ্ঞে ত্রিভুবনের সকল প্রজাতির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নিমন্ত্রণ করা হল। সবাই এলেন। সবার জন্য আসন প্রস্তুত করা হল। প্রজাপতি দক্ষ যখন যজ্ঞস্থলে প্রবেশ করলেন, তখন ব্রহ্মা ও শিব ব্যতীত সবাই উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানাল। ব্রহ্মা দক্ষের পিতা তথা জগতের সৃষ্টিকর্তা, তিনি দাঁড়াবেন না, এটিই স্বাভাবিক। কিন্তু শিব তো দক্ষের মেয়ের জামাই, সে হিসেবেও তো তার দাঁড়ানো উচিত ছিল। দক্ষ শিবের এ আচরণে প্রচণ্ড ক্ষেপে গেলেন। ব্রহ্মার যজ্ঞের কিছুকাল পরে দক্ষ একটি যজ্ঞের আয়োজন করলেন। সেই মহাযজ্ঞের নাম বৃহস্পতিস্তব যজ্ঞ। মহর্ষি ভৃগু উপর তার পৌরোহিত্য করার দায়িত্ব পড়ল। ত্রিলোকের সকল জীবকে যজ্ঞে নিমন্ত্রণ করা হল। শুধু কৈলাসে কোনো নিমন্ত্রণ পাঠানো হল না। দেবতারা যজ্ঞে উপস্থিত হয়ে যখন জানতে পারলেন এ যজ্ঞ শিবহীন, তখন দক্ষের প্রতি ভয় থেকে কেউ কিছু বললেন না। শিবভক্ত ঋষি দধীচি প্রতিবাদ করলেন। তিনি দক্ষকে বললেন, দক্ষ, আপনি প্রজাপতি, আপনার এ অহংকার মানায় না। শিবই সকল শক্তির আধার, তিনি মহাকাল। তাকে ফেলে কোনো যজ্ঞ সম্পন্ন হলে তা হবে মহাপাপ। এর সাথে যুক্ত সবাই মহাপাতকী হবে। আপনি যজ্ঞ সফল করতে চাইলে অতি সত্বর কৈলাসে খবর পাঠান। দক্ষ দধীচির কথা অগ্রাহ্য করে তার মতে অটল থাকলেন। দধীচি তার শিষ্যদের নিয়ে তখনই যজ্ঞস্থল ত্যাগ করলেন। এদিকে কৈলাসে দক্ষের যজ্ঞে গমন নিয়ে শিবসতীর বাগবিতণ্ডা চলছে। যজ্ঞের নিমন্ত্রণ যখন আসেনি, তখন সেখানে কিভাবে যাওয়া যায়? শিবের এ কথায় সতী বললেন, বাবার বাড়ি যাব, এতে আবার নিমন্ত্রণ লাগবে কেন? এত বড় যজ্ঞের আয়োজন করতে গিয়ে বাবা হয়তো ভুলবশত আমাদের নিমন্ত্রণ করতে ভুলে গেছেন। চলুন না স্বামী। সতীর অনেক সাধাসাধির পরে শিব তাকে যাওয়ার অনুমতি দিলেন, কিন্তু নিজে কৈলাসে বসে রইলেন। সতীর সাথে তিনি নন্দী আর গণদের পাঠালেন। যজ্ঞের দ্বারে সতী ও নন্দীকে থামানো হলে দ্বারক্ষীদের দুকথা শুনিয়ে সতী ভেতরে প্রবেশ করলেন। সতীকে দেখে দক্ষ বেদী থেকে উঠে সতীর দিকে এগিয়ে এলেন। সতী বাবার পা ছুঁয়ে আশীর্বাদ চাইলে দক্ষ পা সরিয়ে নিয়ে বললেন, যতদিন আমার কন্যা ছিলে ততদিন তোমার কোনরূপ গুণের ক্ষয় হয়নি। যেদিন থেকে ওই শিবকে বিয়ে করলে সেদিন থেকেই তোমার গুণ ও রুচি নষ্ট হওয়া শুরু হল। পিতার এ ধরনের কথা সতী একদম আশা করেনি। যে পিতা একদিন তাকে প্রাণাধিক ভালোবাসতেন, আজ সে পিতা তাকে কুবচন শোনাচ্ছেন। সতী পিতার এহেন আচরণে বড় মর্মাহত হলেন।